ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আজকে আমার সামনে একজন যাত্রীকে দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে ইখলাস মিয়া। উনি আমাদের কাছে বিগত 2 থেকে 3 মাস আগে আমাদের কাছে সৌদি আরবের জন্য ফাইল সাবমিট করেছিল। তো আজকে ফাইনালি ওনার সকল কাজ কমপ্লিট করে ফ্লাইটের জন্য উনি আজকে প্রস্তুত হয়ে আসছে। এখন সকল কাজ কমপ্লিট করার পর আজকে ওনার ফ্লাইট। তো আমরা ওনার কাছ থেকে শুনবো উনি কোথা থেকে আসছে এবং আমাদের কাছে কবে ফাইল জমা দিয়েছে এবং আজকে কি কি ডকুমেন্টস বুঝে নিয়ে যাচ্ছে, ফাইনালি আমাদের সার্ভিস ওনার কেমন লেগেছে, এই বিস্তারিত রিভিউটা ওনার মুখ থেকে শুনবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনার নাম এবং ঠিকানাটি বলবেন।
আমার নাম মোহাম্মদ একলাস মিয়া। আমি আমার বাড়ি কিশোরগঞ্জ থেকে এসেছি।
কিশোরগঞ্জে থেকে। আমাদেরকে আপনি কিভাবে, আমাদের সাথে আপনার যোগাযোগ কিভাবে হয়েছে, কিভাবে আমাদের সন্ধান পেয়েছেন?
টিকটক থেকে আপনার সাথে আমি অ্যাড হয়েছি আর কি।
অ্যাড হয়েছেন না? আমাদের কল সেন্টারের নাম্বারে যোগাযোগ করে আপনি অফিসে ঠিকানা নিয়ে এসেছেন।
এসেছি। জি,
আচ্ছা, তো আপনি এখন আজকে মানে কি জন্য আসছেন আজকে ফ্লাই ইয়াদ এভিয়েশনে আপনি?
আজকে এসেছি আমার যাবতীয় সব কাগজপত্র বুঝে নেওয়ার জন্য এসেছি আর কি।
আচ্ছা, এখন আমাদের এখানে আপনি ফাইল জমা দিয়েছেন কতদিন হবে?
2.5 থেকে 3 মাসের মতন হবে আর কি।
2.5 থেকে 3 মাস হবে। তাহলে মোটামুটি সৌদি আরবের কাজ গুছাইতে আপনার এবং আমাদের মোটামুটি 2.5 থেকে 3 মাস সম্পূর্ণ লেগেছে নাকি আজকে আপনার ফ্লাইট?
জি,
তো আপনাদেরকে একটু দেখান আপনি কি কি ডকুমেন্টস নিয়ে যাচ্ছেন আজকে ফ্লাইটের উদ্দেশ্যে।
আমার পাসপোর্ট, ভিসা, ম্যান পাওয়ার, বিমানের টিকিট বুঝে নিয়ে যাচ্ছি।
বুঝে নিয়েছে। আপনার ফ্লাইট কবে?
21 তারিখে।
21 তারিখে। কখন?
21 তারিখ দুপুর 2টা।
2টায় না?
জি,
যাক, তো মিনিমাম কতক্ষণ আগে আপনি উপস্থিত থাকবেন এয়ারপোর্টে?
মিনিমাম 4 ঘন্টা আগে উপস্থিত থাকতে হবে।
আচ্ছা, এখন আপনি সৌদি আরব কি কাজে যাচ্ছেন?
আবাসিক হোটেলে।
আবাসিক হোটেলে। বেতন কত বলা হয়েছে আপনাকে?
বেতন 1200 রিয়াল বলা হয়েছে।
1200 রিয়াল। থাকা দিবে কোম্পানি, ইকামা দিবে কোম্পানি, খাওয়া হচ্ছে আপনার নাকি?
খাবার খরচ নিজে।
যাক ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি।
আমাদের সাথে যেভাবে কথা হয়েছে আমরা চেষ্টা করব ঠিক আপনি যেন ওইটাই পান। এখন আপনার এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলবেন।
হ্যাঁ, অন্যান্য ভাই এবং বোনেরা যারা আসতেছে অবশ্যই আসতে পারে। আমি আমার সম্পূর্ণ কাগজপত্র কাজকাম করি, অবশ্যই আমি আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি। আশা করি আপনারা ভালো পাবেন, আপনারা আসতে পারেন চাইলে।
আচ্ছা, আমাদের সার্ভিস আপনার কেমন লেগেছে?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো পেয়েছি।
ভালো পেয়েছেন না? ঠিক আছে। তাহলে প্রিয় দর্শক, ওনার মুখ থেকে শুনলেন যে আমাদের মাধ্যমে উনি আমাদের অফিস কিভাবে চিনেছে এবং আজকে কি জন্য এসেছে এবং ওনার সাথে আমাদের কি কথা হয়েছে, কি কাজে যাচ্ছে সৌদি আরব। তো আপনারাও যারা ওনার ভিডিওটি দেখে আগ্রহ উৎসাহ হচ্ছেন আবাসিক হোটেলে যাওয়ার জন্য, আমাদের কল সেন্টারের নাম্বারে অবশ্যই যোগাযোগ করে অফিস ঠিকানা নিয়ে সরাসরি আমাদের কাউন্সিলরের সাথে কথা বলে আপনি আপনার মূল্যবান ফাইলটি জমা দিতে পারেন। এবং সর্বশেষ ইখলাস মিয়ার জন্য সবাই দোয়া করবেন।
যাতে ওনার সাথে আমাদের যে রিকোয়ারমেন্ট হয়েছে আমরা যেন ওনাকে সেই ফুলফিল কাজ দিতে পারি এবং উনি যেন যেই উদ্দেশ্যে উনি যাচ্ছে সৌদি আরব, সেটা যেন ওনার আল্লাহ আপনার মনোকামনা পূরণ করে, মনোবাসনা পূরণ করে।
ওকে,
আমরা দোয়া করবো ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন ইখলাস মিয়ার জন্য। তো আজকের ভিডিওটি দর্শক এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।